তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তা আমি আজকে দেখাচ্ছি, দেখেন আমি আসলে কোথা থেকে আমার বাড়ি কোথায় আর হাঁস খামারটা কোথায়। তো দেখেন ওই যে বাড়িটা, পাকা বাড়িটা, ওইটা হলো আমাদের যে চারিপাশে যে ওয়াল করা, এই যে দেখেন ওয়াল দেওয়া, ওয়ালের ওই পাশে। তো চলেন আমি এখন রাস্তায় দিয়ে বেরোইছি, তখন যাচ্ছি দেখেন, তো সঙ্গে দেখেন দেখতে পারবেন যে আসলে আমার খামারটা কোথায় আর আমি কোথা থেকে যাই। মানে মূলত হলো এই পাড়াতে হলো আমার হলো বাড়ি আর কি, আর এই যে যেখানে আমার খামারটা করা ওইটাতে হলো আমার নানি বাড়ি আর কি, মানে এ পাড়া আর ও পাড়া আর কি। তো চলেন যাইতেছি। তো আমার মা আর হলো বাবার হলো লাভ ম্যারেজ, যার জন্য হলো কি এইখানে আর এই পাড়া, এই দেখেন এই পাড়া আর হলো এই পাড়া, এতটুকু হলো গ্যাপ। আর এই যে সেই পুকুরটা, আমার এই পুকুরটা হলো নিয়া হলো আমার হলো 2 বছরের জন্য নিয়া। তো এখানে মাছ মারা গেছিলো, তো আপনাদের দেখাইছিলাম অবশ্য। তো চলেন আমি যাইতেছি, দেখাচ্ছি। 2 মিনিট 2.5 মিনিট সময় লাগে অবশ্য। তো চলুন ভিউয়ার্স, আজকে এলো আমি দেখাবো আসলে টোটালি আমার হলো আজকে এখন আয় ব্যয়ের হিসাব, 100 হাঁস খামার করলে এখন কত টাকা থাকতে পারে সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা হলো। তো যাবো আমি এখান দিয়ে, কিন্তু আসলাম একটু হলো দোকানে। তো দোকানে গেছি, যাওয়ার পরে কিন্তু এখন যাওয়া আমি মেন স্পটে যাওয়ার জন্য কিন্তু আসছি। তো দেখেন এই সাইড দিয়ে আমি হলো যে হলো হাঁস খামারতে থাকি। তো মূলত এইটা হলো আমার হলো নানি বাড়ি আর যে এখানে এই যে এখান থেকে শুরু করে মূলত এই পুরো পাশ দিয়ে হলো কিন্তু আমার সব হলো নানির জায়গা, যে এখান থেকে সব কিন্তু নানির জায়গা। তো এখানে হলো আপনার নানিগুলো থাকে না, কারণ বৃদ্ধ হয়ে গেছে, যার জন্য সে এখানে আর থাকে না। তো জায়গা জমি সব এখানে পড়ে আছে, যার জন্য সেটা হলো আমি আবদ্ধভাবে এখন হলো ইউজ করার চেষ্টা করছি। তা দেখেন এই বিন্দু এখান থেকে যায়, তো মূলত এখান থেকে আসি। তো আমার ধরেন খামারে আসতে মূলত সময় লাগে 1 থেকে 1.5 মিনিট। তো চলুন আজকে আমি আপনাদের দেখাবো যে আসলে 100 হাঁস পালন করে মাসে কত টাকা ইনকাম করা যায়। তবে দেখেন ওরা খামারে আসছে, আসার পরে খাবারটা দিছে, খাবার দেওয়ার পরে এখন হলো হাঁসগুলো ছাড়বে। তো বারবার আপনারা কমেন্ট করেন যে আপনি থাকেন কোথায় আর আপনার হাঁস খামার কোথায়, আশা করি আজকে বুঝতে পারছেন। তো দেখেন হাঁসগুলো ছাড়লাম, এ হাঁস ছাড়ার পরে যখন এই ঘরের ভিতর যায়, যাওয়ার পরেই তো মাথা নষ্ট। তো দেখেন সব হাঁস কিন্তু পানিতে চলে গেছে। দেখেন এই দেখেন সব হাঁস পানিতে যে পাগলের মতো যে লাফালাফি করতেছে। তো দেখেন, তো আমি এখন আপনাদের বলছি যে আমার হলো 232টা হাঁস থেকে এখন হলো 220টা, 216 এরকম ডিম থাকে। তো চলেন আমি আজকে ডিম দেখাবো, দেখানোর পরে আজকে আমি দেখাবো যে এখন আমার হাঁস খামারে কত টাকা থাকতেছে। তো 100 হাঁস পালন করলে এখন একটা খামারি কত টাকা লাভ করতে পারে কিংবা লস করতে পারে। তো চলেন এখন হলো ডিমের দেখি, ডিমের পরিমাণ কি আর 100 হাঁসের লালন পালনের হিসাব টোটালি আপনাদের দিব। তো আমি আপনাদের বারবারই কিন্তু বলি যে এই যে ভালো একটা কোম্পানির কিন্তু লেয়ার লেয়ার ওয়ান ফিটটা আপনারা খাওয়াবেন, যদি খাওয়ান তাহলে ফল পাবেন, যদি না খাওয়ান তাহলে ফল পাবেন না। দেখেন, এই দেখেন লেয়ার লেয়ার ওয়ানের ফিট। তো এই যে খাবার দেওয়া আছে, আমার হলো 3 দিনে 2 বস্তা খাবার লাগে, তাই না রতন? তো 3 দিনে আমার 2 বস্তা খাবার লাগে। তো এখন মোটামুটি খাবার খরচ একটু বেশিই যাচ্ছে। ওরে সর্বনাশ, ঘরে ঢুকলে আসলে মনটা ভরে যায়। দেখেন কি পরিমাণ ডিম, দেখেন কত বড় বড় ডিম, আর তাবৎ ঘরে লাইন দিয়েছে ডিমে। তো এই যে রতন ডিম উঠাচ্ছে, উঠানোর পরে আমি দেখাচ্ছি যে আজকে কত ডিম পারছে। আজকে কম নাকি ডিম,
হ্যাঁ, এটা মনে হচ্ছে।
গুনতে যেয়ে তো আবার বেশি হয়ে যায়। তো ছড়াই ছিটাই আছে দেখা। উঠানোর পরে আমি টোটাল একটা আয় ব্যয়ের হিসাব আপনাদের দেখাই দিচ্ছি যে এখন গরমের সিজনে কেমন হলো থাকে। তো মূলত শীত যদি একজন খামারি যদি ল্যাংড়া লুড়াও যদি হয়, যদি শীতের সময় যদি হাঁসের খামার করে তাহলে সে নিশ্চিত লাভ করবে, এটা কিন্তু 100% সত্য কথা। তো এখন যে লাভ হয় না তা না, এখনও লাভ হয়। তো যারা ডিম বিক্রি করতে পারছেন না তাদের কাছে কিন্তু সমস্যা, তারা কিন্তু লসের সম্মুখীন এখন হচ্ছেন। তো আমি কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায় 14 টাকা 15 টাকার নিচে ডিম হলো বিক্রি হলো করতেছি না। তো এখন হলো আরেকটু চাহিদা অবশ্য বাড়ছে আমাদের এখানে, খুব চাচ্ছে। তো আমি টুকটাক করে আর কি বিক্রি করতেছি, মানে 14 টাকা 15 টাকার নিচে হলো মূলত হলো ডিম হলো সেল হচ্ছে না। তো রোজার কারণে মূলত এই সমস্যাটা কিছুদিন পরে অবশ্যই কেটে যাবে। তা চলেন আমি ডিম উঠানোর পরে দেখাচ্ছি যে আসলে কি পরিমাণ ডিম পাই আর কীভাবে খরচ আর কত কী। তো মেডিসিনের খরচ বলতে আসলে তেমন কোনো খরচই কিন্তু আসে না। তো ডিমে হাঁস যখন আসে, ডিমে হাঁস যখন আসে, তো আমার যে কিছুদিন আগে দুই একদিন আগে দেখলাম যে লোমের একটু কেমন যেন হাঁস একটু কেমন দেখা যাচ্ছিলো, আমি জিঙ্কটা এলো করছি। তো জিঙ্ক করার পরে এখন আবার স্বাভাবিক। তো হাঁস খামারে 3 দিন করে হলো ওষুধগুলো হলো ইউজ করতে হয়। তো ইউজ করলে আপনার হলো সবগুলো ঠিক হয়ে যায়, যে সে রোগের সেই সব মেডিসিনগুলো ব্যবহার করতে হয়। তো বিষয়টা আসলে বুঝতে পারছেন আশা করি। তো গরমে কালে হাঁসের বাজার রেট একটু কম থাকে, তাও সর্বনিম্ন যদি 15 টাকা থাকে তাও কিন্তু একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট থাকে। তো আমার হলো 232টা হাঁস, 232টা হাঁস, আমার কোনো হাঁসা নাই, মানে কোনো মোরগ নাই এখানে। 232টা হাঁসে আমি কিন্তু হিউজ পরিমাণ খাবার দিই, 3 দিনে 2 বস্তা খাবার আমার যায়, কিন্তু এত খাবার কিন্তু লাগে না, তারপরেও কিন্তু আমি খাওয়াই।
তো আমি হাঁস খামারে যারা নতুন আমার ভিডিওগুলো কিন্তু দেখেন, আমি কিন্তু সবসময় আপনাদের র ভিডিও দেওয়ার চেষ্টা করি। র ভিডিও অর্থাৎ আপনাদের আমি যেটা করলে আপনাদের উপকার হবে সেটা বলার চেষ্টা করি, মানে আমি যেভাবে হলো ফলটা পাই। তো আমি কিন্তু আপনাদের সঙ্গে আমার ব্যক্তিগত সব কিছু হলো শেয়ার করছি, কেননা আমি কিন্তু আগে হাঁস খামার করে প্রায় ৫ লাখ টাকার মতো কিন্তু ধরা খাইছি। সেসব বিষয়ে কিন্তু আপনাদের সঙ্গে কথাবার্তা বলছি, কারণ আমি এমন একজন খামারি যে ধরা খাওয়ার পরে সেখান থেকে ঘুরে দাঁড়ানো খামারি কিন্তু, অর্থাৎ আমি কখনো কিন্তু আপনাদের সঙ্গে ছয় নয় কোনো কথা কিন্তু বলি না। সবসময় যেটা করলে আপনাদের উপকার হবে ঠিক সেটাই আমি কিন্তু দেখানোর চেষ্টা করি এবং বলার চেষ্টা করি। তো হাঁসের ডিম এরকম করে ঘরে ছিটানো থাকলে বোঝা যায় না যে আসলে কটা ডিম। তো আমি এই যে স্বপ্ন এগ্রো একটা আপু আছে না, মনিকা আপু, তাও তাদের কমেন্টগুলো আমি দেখি। তা মানুষ বলে যে ওনারা ডিম ধুয়ে ধুয়ে সাজায় সাজায় আবার ভিডিও করে। আরে মিয়া, যার যে ডিম পারে তার কি, যার হাঁসে ডিম পারে তার কি ওই সাজায় রাখার কি সময় আছে? তো দেখেন প্রতিনিয়ত যে ভিডিও দিতে, প্রতিনিয়ত কি ডিম কি মানুষ এরকম সাজায় সাজায় রাখে? তো এক একদিন এক এক রকমের ই হয়। তো রতনের কালকে গেঞ্জির কালার একটা ছিল, এই যার একটা আজকেও পড়ে আসছে। তো যেগুলো যারা বলেন এগুলো আসলে আপনারা বোঝেন না, হাঁস খামার করেননি, অর্থাৎ এইভাবে হলো উল্টাপাল্টা কথা বলে। তো উল্টাপাল্টা কমেন্ট করলে তো ভাই হবে না। যেটা র ভিডিও আমরা যেটা লাইভে যেটা দেখাচ্ছি সেটাই। কত এখানে হলো 2 4 6 7, এখানে হলো 97, 98টা। তো 98টা উঠানোর পর এখন হলো বালতি থেরাপি দেবে, ওই যে ও আনতেছে। তো কালকে পাচ্ছিলাম হলো 216টা, তো আজকে ও গুনছে কত, 15। আমি আপনাদের কাছে নিয়ে দেখাই, তাহলে আপনারা বিশ্বাস করতে দেবেন না, আপনারা বিশ্বাস করেন না। দেখেন 25, 30, আর ওটা ভাঙছে নাই, আর ওটা ভাঙছে
নতুন তেমন হচ্ছে।
35, 40, এক জায়গায় 50 পারে, তাহলে
একবারে 50।
45, 50, 55, 60, 65, 70, 75, 80,
85,
85,
90,
90,
95,
95, কত ডিম রে,
100।
100,
বললাম না সেটা বেশি হবে না। 5,
105,
10,
110,
বহুত 20টারও বেশি,
15।
15। তো ভিডিও একটু লম্বা হবে, অবশ্যই সঙ্গে থাকবেন।
ডিমের পরিমাণ বেড়ে গেছে।
15,
20,
20,
25টা বাড়ছে,
কলাম আজকে বাড়িয়ে গেছে
25,
আর ওই যে তিনটে
25 26টা বাড়ছে। তাহলে উনি 97 26টা বাড়ছে,
25,
দুটো কম আছে না?
তিনটে।
দে 25, 26, 26 আর হলো এখানে হলো 100, তো 226। তো আমার 232টা হাঁস থেকে এখন হলো 226টা, তার মানে 26, 27, 28, 29, 30, 31, 32, আমার হলো 6টা 80 ডিম পাড়িনি। তো এরপরে আর কিছু, ও একটা ফাটিয়ে গেছে, তার মানে 5টা আসে।
ছয়টা আসে না, ওই যে একটা নিয়ে গেছে।
তো আর কিছু বলার নেই, মানে এই দেখলে ডিমের দাম দরকার হলে 3টারে বেচবো, সমস্যা নেই। তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন, তো আপনাদের আমি দেখালাম। তো কালকে 216টা পাইছি, আজকে 227টা পাইছি। তো এর থেকে আর কোনো কিছু পাওয়ার আসলে নাই। তো এই যে 226টা ডিম সে আজকে পারছে, এই ডিম হলো বিক্রি করলে আমি যদি এখন 14 টাকা করে ধরি, 14 টাকা করে ধরলেই তাও হলো আসবে হলো আপনার 3000, 3200 টাকা মতো আসবে, 3100-3200 টাকা মতো আসবে। তো 3200 টাকার থেকে আমার এখন একটু খাবার খরচ বেশি যায়, মানে আমি এখন আনলিমিটেড আরও বেশি খাওয়াই। তো যদি আমি 1600 টাকাও বাদ দিই, তারপরে হলো আপনার 1400 টাকা মতো থাকে, 1400 তো হ্যাঁ 1400-1500 টাকা মতো থাকে, তাও কিন্তু 40-45 হাজার টাকা কিন্তু মান্থলি ইনকাম। এখানে আর কোনো কিছু এখানে কিন্তু নাই। তো যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমার পথ চলা, তো আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই কিন্তু এভাবে আমার সফলতা। তো আমি আপনাদের বারবারই বলি যে ভালো মানের একটা খাবার আর নির্দিষ্ট কিছু মেডিসিন ব্যবহার করলে কিন্তু প্রচুর পরিমাণ হাঁসে ডিম দেয়। তো আমার হাঁসে যে পরিমাণ ডিম এখন দিতেছে, টানা কিন্তু এই 6 মাস যাবৎ কিন্তু ডিমের পার্সেন্টেজ প্রথমে 180-85টা ছিল, এখন গরমের সিজন ডিম কমার কথা ছিল আমি ভাবছিলাম, কিন্তু এখন আরও দ্বিগুণ হারে বাড়ছে। তো ভিডিও আর লম্বা করবো না, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো এখন আমার মানলেই আপনার 232টা হাঁস থেকে তাও হলো সব কিছু বাদ দিয়ে ধরলেন 40,000 টাকায় ধরলাম, তাও কিন্তু হিউজ পরিমাণে একটা টাকা। তো যে যেইভাবেই বলুক না কেন, তো আমি আপনাদের কিন্তু সবসময়ের জন্য র ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমি যেটা বলি, যেটা করিস ঠিক সেটাই হলো আপনাদের দেখা, যে পরিমাণ ডিম আমি পাই সেটাই হলো দেখা। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করবো, ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে। আর একটা বিষয় আপনাদের বলি, যারা এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, যারা এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি যেখান থেকে হাঁসের বাচ্চাগুলো হলো আনছি, তো আমার ওনারা খুব হলো বিশ্বস্ত লোক, তো ওনাদের সঙ্গে কথা বলে অবশ্যই আমি আপনাদের এ গ্রেডের বাচ্চাগুলো অবশ্যই নিয়ে দিতে পারবো। কারণ আমি যদি বলে দিই তাও তারা কিন্তু কখনো, যেহেতু আমি একজন ইউটিউবার, যখন আমি তাদের কাছে বাচ্চা চাবো তারা কখনো কুমা বাচ্চা দিতে পারবে না। কারণ কুমা বাচ্চা দিলে তাদের, আমি যদি রিভিউ করে দিই তাদের কিন্তু সেল নিয়ে অনেক সমস্যা হবে। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেল, তো সবাই দোয়া করবেন আমার জন্য। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি, সবাই ভালো থাকেন।